নেত্রকোনার মদন উপজেলার কটুরীকোণা গ্রামে বছরে প্রায় তিন কোটি হাঁসের বাচ্চা উৎপাদন করেছেন স্থানীয়রা। তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটানোর হ্যাচারি করে স্বাবলম্বী প্রায় দেড় শতাধিক পরিবার। খামারিদের সরকারি সহযোগিতা বাড়ানোর কথাও জানিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
নেত্রকোনার হাওর বেষ্টিত মদন, মোহনগঞ্জ, খালিয়াজুড়ি সহ পাঁচ উপজেলায় বর্ষা মৌসুমে থাকে পানি বেষ্টিত। বেশিরভাগ এলাকায় থাকে না চাষাবাদ, কাজের উদ্দেশ্যে শহরমুখী হন অনেকে। অর্থনৈতিক সংকটে থাকে কৃষিকাজে যুক্ত পরিবারগুলো। তবে ব্যতিক্রম মদন উপজেলার কুটুরিকোনা গ্রাম। হাঁসের বাচ্চা বিক্রি করে স্বাবলম্বী এ গ্রামের প্রায় দেড় শতাধিক পরিবার। উনিশশো সাতাশি সালে কুটুরিকোনা গ্রামের আলিমুদ্দিন সিলেট থেকে তুষ হারিকেন পদ্ধতিতে হাঁসের ডিম ফোটানোর উপর প্রশিক্ষণ নেন। পরে গ্রামে ফিরে গড়ে তোলেন খামার।
বিভিন্ন এলাকাতে আমরা সরবরাহ করে থাকি, নিজস্ব গাড়ির মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আমাদের দেখা দেখি প্রায় আমাদের আশেপাশে যে কিছু কিছু গ্রাম আছে, যেটা আমাদের হিসেবে উদ্যোগটা নিচ্ছে আর কি।
প্রথমে ভালো জাতের হাঁসের ডিম সংরক্ষণ করেন হ্যাচারি মালিকরা। সেগুলো পরিষ্কার করে মাটি বা টিনের তৈরি ঘরের মধ্যে বাঁশের মাচায় সারিবদ্ধভাবে রেখে তোষক বা মোটা কাপড় দিয়ে ঢেকে দেয়া হয়। পঁচিশ দিন পর ডিমগুলো থেকে ফুটে বাচ্চা। একদিন বয়সী প্রতিটি হাঁসের বাচ্চা বিক্রি হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায়।
ডিম কোনটা নষ্ট কোনটা ভালো এগুলো আমরা দেখি, মানে নষ্টগুলো ফালাই দিয়ে ভালোগুলো এখানে থাকে।
রোগ খুব কম হয় এবং ডিম খুব ভালো ডিম দেয়, মানে বলতে গেলে পার্সেন্টেজটা খুব ভালো আসে।
প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, হারিকেন বাতির হ্যাচারি স্থানীয়দের কর্মসংস্থান বাড়ানোর পাশাপাশি অর্থনীতিতেও ভূমিকা রাখছে। খামারিদের সরকারি সহযোগিতা বাড়ানোর উদ্যোগ নেওয়ার কথাও জানান প্রাণী সম্পদ কর্মকর্তা।
অবিকৃত হাঁসের বাচ্চাগুলোকে যেন তারা লসে বিক্রি না করে তারা যেন কিছুদিন লালন পালন করার পরে আবার বিক্রি করতে পারে, এই ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে। এবং হয়তো এই ধরনের একটা শেড আমরা তৈরি করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
কুটুরিকোনা গ্রামে বছরে প্রায় তিন কোটি হাঁসের বাচ্চা উৎপাদন হয়, যার বাজার মূল্য প্রায় একশো কোটি টাকা। Independent news.